শুরু করি এই প্রথম প্রস্তাবটা আছে রান্না তার কাছে রান্না শুনতে প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি এর আগে আমরা আরেকটা ছবি ব্যাক করেছিলাম সেটা ফটো হয়েছিল সেখানে ঘটনা যখন ছিল না হ্যাঁ রাহুল প্রিয়াঙ্কা আমি হ্যাঁ গুপি পালা আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল যেখানে যা হয় সেইটা কোনো আলো দেখেনি আর কি তারপরে আবার করে এইবারে তো এবারে যা হয় তখন আমি গল্প খুঁজছিলাম কে ভালো গল্প আমি কিভাবে চেষ্টা করছিলাম চাঁদের পাশে অন্য রকম একটা গল্প তারপরে অনিরুদ্ধ রায় চৌধুরী মানে টনি দাম তখন গুণ আসে আমার কাছে তারপরে রানা ফোন করে তখন আমি খুঁজছিলাম এরকম গান স্ক্রিপ্ট তখন কৌশিক দাস মানা হয় কৌশিক দা বললো যে আমি একটা ছবি করছি ধূমকেতু অবাকি ছিলাম কারণ তখন আমাকে নন এক এখন বলছে নন একটা কিন্তু বিশ্বাস করুন দশ বছরের লড়াইটা সবাই নন একটু বলেই পরিচিত ছিলাম আমার ছবি ব্লক বাস্টার সমস্ত রেকর্ড করছে কিন্তু একটা তখন পারছে না ঠিকে তো থাকে কি নিজেকে

এই ছবিটা দেখুন এই ছবিটা প্রত্যেকটা শিল্পে যারা বসে আছে বা যারা আজকে উপস্থিত থাকতে পারেনি তাদের ব্যক্তিগত কারণের জন্য বা আমরা হয়তো তাদেরকে ইনভাইটও করি সেটাও হতে পারে তাদের জীবনে এটা সেরা কাজ মানে আমি কি বলবো তখন না এমন একটা প্যাশন ছিল এখনো আছে হয়তো কিন্তু এই প্যাশনটা কোথাও হারিয়ে গেছে সবাই তাদের বেস্টটা দেওয়ার কথা বলছে অফকোর্স রানাদা চেয়ারটা নিয়ে এসেছিল রানাদার অবদান অনেক কিছুই আছে এই সময় গল্প ছিল আমরা শুটিং করার কথা ছিল দার্জিলিং এ হঠাৎ করে যে না দার্জিলিং অনেক বেশি শুটিং করেছে তোমরা আমরা সেটা আমি দেখে নেব আজকে নিয়ে একটা আলোচনা হচ্ছিল আবার খরচা বাড়াচ্ছে বলছি সেটা আমার দায়িত্ব সেটা আমি খরচা করবো তো খরচা যেমন মানুষের হাতে তাহলে শুট করবো নেই তাহলে নৈিতাল কাশ্মীরে শুট করবো কাশ্মীরে আমরা লজিস্টিক প্ল্যান করলাম কিন্তু

আমরা বাজেট নিয়ে আলোচনা করি যে এইটা হবে না এটা হবে তাহলে কিভাবে কম টাকায় ভালো কাজ করা যেতে পারে তখন আমরা শুধু ভালো কাজটাই ভাবতাম টাকা নিয়ে কোনো ভাবতাম না সেটাই আমার মনে হয় সেটাই হওয়া উচিত টাকাটাও ভেরি ইম্পর্টেন্ট বাট আমি ব্যাক টু দ্য কৌশিক দা আমার মনে হয় যে কৌশিক দা একটা জিনিয়াস লোক মানে একটা একটা ম্যাজিশিয়ান যে সেটে থাকলে অ্যাজ অ্যান অ্যাক্টার ইউ ফিল সুপার কনফিডেন্ট কি হয় আমি অনেকগুলো ছবি হয়ে গেল ব্রেনটা বলতে পারে বোঝাতে পারে অনেক সময় অনেক জায়গা হয় সবাই কিছু বলছি না কিন্তু একজন ডাইরেক্টর যে বলতে পারে বোঝাতে পারে করে দেখিয়ে দিতে পারে আমি এটা চাইছি যে কোনো অভিনেতার জন্য এর চেয়ে বড় জিনিস হতে পারে না যে অনেক সময় ডাইরেক্টর একটা রকম একটা কমিউনিকেশন গ্যাপ হয় না দেব আমি এরকম চাইছি বলে দিয়ে চলে গেল এরকমটা কীরকম সেটা বোঝাতে যে গ্যাপটা হয় সেইটা খুব কম ডাইরেক্টর সেটা করতে পেরেছে সেইখানে

মানে ওর অভিনয় দেখে বা আমাদের অনেকগুলো সিকুয়েন্স আছে বা সিচুয়েশন আছে যেখানে যে লোকটা কি করলো এবং একটা সময় দেখ এটা বলতে চাইছি না বলি ফেলি একটা যখন বুড়ো সেজেছে এরও দেব হয়নি পুরো দেখি দাবিটা কি করে করলো ভয়েসটা কি করে করলো পুরোটা বসলাম আমি ঠিক আমি কফি বেরিয়ে আমি বাইরে গেলাম কফি খেলাম ভাবলাম আমরা আওয়ার লেটস দু তারিখ

এগুলো সাধারণভাবে আসে না কেউ লিখতে পারে না চরিত্রগুলো এটা হচ্ছে গুরুগুণ পায় আমার মনে এরপরে জীবনে এই রকম ধরনের চরিত্র পাবে না আমিও পাবো না দেব ধূমকেতু মতন চরিত্র আমার মনে হয় না কেউ কেউ আমার জন্য লিখবে বা লিখতে সম্ভব হোক আমি আমি করি করি আমার আটচল্লিশটা ছবি হয়ে গেছে তার সত্ত্বেও আমি এত বড় বড় কথা দায়িত্ব নিয়ে বলছি বলি থ্যাংক ইউ সো মাচ আর আমার তো অনুভব আছে

হয় কিছু কিছু গান কোনো কারণে যেন শুনছো মা দা সেরকম একটা সময় একটা গান এই গানটা ছিল যেটা আমি লুপে শুনতাম এখনো লুপে শুনি তো থ্যাংক ইউ অনুপম আমার মনে হয় কি অনুপম সময় এটা আমার প্রথম কাজ সেই সময়টা দারুণ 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 কম্পোজিশন সবকটা গান এর পরের গানটা যেটা রিলিজ হবে সেখানে পুরো লন্ডন জুড়ে শুনেছি এটা কত বলেছি যে আমি লন্ডনে কম করে হাজার খানে গানটা শুনেছি এতটাই ভালো পরের গানটা আরো ভালো এই গানটা খুব ভালোই গান তো আমার মনে হয় যে এটাই একটা শিল্পীর কাজ হওয়া উচিত যে প্রত্যেকটা গান আরেকটা গানকে ছাপিয়ে ছাপিয়ে যাচ্ছে সেটাই একটা ভালো কাজের কি বলবো চিহ্ন তো এইটা হলো আমাদের মঞ্চে যারা আছে যারা মঞ্চে নেই পরমত প্রমত থ্যাংক ইউ সো মাচ ফর বিং পার্ট অফ দ্য ফিল্ম তখন যখন প্রমত পরমত ছোটা পাঠ তখন আমাদের অতটা বন্ধুত্ব ছিল না বিকাশ অফ বাংলা সরকার ওনাদের হয়ে কাজটা করেছিল

আমার মনে হয় ওরও জীবনে কৌশিকটা একটু বলছিল তখন আমরা চিহ্নিত ছবি নায়ক নায়িকা তাদেরকে নিয়ে এবং আমি হরফ করে বলতে পারিউসার হিসেবে আজকে দাঁড়িয়ে আই এম ভেরি কে ওই সময় আমি হ্যাঁ বলেছিলাম শুভশ্রী ছবিটা আছে বলে ও যেভাবে পাঠ করেছে ছবিটার মধ্যে আমার মনে হয় এখন তো অনেক বেশি উন্নত

কৌশিকা তো লিখে নিয়েছে দুটো চরিত্র তখন দিন কি হতো আজকে দশ বারো বছর আগেকার কথা বলছি ছুটি তো দশ বছর হয়েছে তার আগে তো এক বছর আগে থেকে আমরা প্ল্যানিং করছি দু হাজার তেরো থেকে আলোচনা চলছে আগে হতো লুকস চেঞ্জ মানে দাড়ি গো বা চুল মানে খাদানে করেছি দু হাজার চব্বিশে করেছি কিন্তু দুটো চরিত্র পাওয়া আছে একটাকে দাড়ি বড় করে লম্বা লম্বা চুল করে দিয়েছে ছেলেটা নর্মাল দেখ যেরকম দেখতে লাগে সেরকম সেই সময় উইথ থট অফ কে

আমরা আবার সবাই টিম নিয়ে বম্বে যাই আবার একটা লুক সেট তৈরি হয় যে লুকটা আপনারা এখন ফ্যামিলি দেখছেন তো এটাই বলবো কি থ্যাংক ইউ স্পিকার যদি এখন নেই বেছে নিই এবছরই আমি মারা গেছেন তো আমাদের শ্রদ্ধাঞ্জলি আমাদের টিমের পক্ষ থেকে আর কিছু জিনিস এবছর অ্যান্ড অন্যতম ভালো লাগার কারণ এই ছবিটার মধ্যে হচ্ছে ক্যাপ্টেন এই পোস্তিক মেকআপটা তো থ্যাংক ইউ বিক্রম স্যার আপনি যেখানে থাকেন ভালো থাকুন যেন এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আর হিস ইজ আওয়ার ধুমকেতু